আসসালামু আলাইকুম। আজকে একটা বস্তুর নিকে একখানে মেলা দিছি। আধা বিঘা জায়গায় ঘাস বুনুম, এই ঘাসের কাটিং এর নিয়ে। যাই হোক, এই ঘাস খেতে নয়া পাইলাম, এর থেকে অল্প কটা ঘাসের কাটিং নিয়ে যাম। কাটিং সেটা নিয়ে তো বাড়িতে কাটিং না এরকম করে সাবা টাবা কইরে একখানে করছি, মানে মেলাটি পাতা বেড়ে সেটি করে দেওয়াবো। আর কাটিং করে আমি যেভাবে কাটতেছি, একটা একটা করে ডুম করে কাইটে ভালো করে সাবা টাবা কইরে বস্তুটা আর কি 2 দিন নিয়ে জাগ দিয়ে দেওয়া হবো বস্তা দিয়ে। তো এইভাবে যে বস্তার মধ্যে দিয়ে পানি অল্প দিয়ে বস্তাতে থিয়ে দিছি, এটা পরে করে ঢেকে থিয়ে দিই। 3-4 দিন পরে এই ওই ঘাসের এই দিয়ে কুশি বেরোবো, কুশি বেরোলে বস্তুটা যাই হোক বুনা দেওয়া হবো।